হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আবার চলে এসেছি ছোটো একটা মিনি ব্লগ নিয়ে। তো কেমন হয়েছে ভিডিওটা একটু বলবে প্লিজ। তো দেখো, আজকে আমি রান্না করব ডিম পেঁয়াজি। তো ডিম পেঁয়াজির জন্য আমি ডিমগুলোকে ভালো করে ছুলিয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তো কে কে তোমরা এইভাবে ডিম পেঁয়াজি খাও, আমাকে একটু কমেন্ট করবে প্লিজ। তো আমি তো সবসময় এইভাবেই রান্না করি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দেব। তো দেখো, ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো এখন তুলে নেব। আমি ডিম বেশি ভাজি না, কারণ বেশি ভাজলে ডিম ভালো লাগে না, তাই জন্য তুলে নিয়েছি ভেজে। এবার দিয়ে দেবো একটু কড়াইতে তেল। তেল দেওয়া, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো এইগুলোকে ভালো করে ভাজবো। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচির মধ্যে দিয়ে দেবো এখন লবণ। লবণটা দিলে পেঁয়াজগুলো মানে মজে যায় আর কি। তো এর জন্য দিয়ে দেব লবণ, দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো হলুদ। একটু ভালো করে ভাজবো পেঁয়াজ আর রসুনগুলোকে, না ভাজলে ভালো লাগবে না, কারণ হলুদটা না দিলে আবার পেঁয়াজের মধ্যে পেঁয়াজগুলো সাদা সাদা হয়ে থাকে, ভালো লাগে না আমার কাছে। তো তোমরা কে কে এইভাবে রান্না করো আমার মতন, একদম শর্টকাটে রান্না, আমার কাছে তো ভালোই লাগে এগুলো। এর মশলাটা তো বলিনি তোমাদেরকে, বলছি। শুকনো লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে গুঁড়ো দিয়েছি, এর মধ্যে আর কিছু দিইনি। আর টমেটো কুচিও দেওয়া যায়, তোমরা যদি থাকে টমেটো কুচি দিয়ে রান্না করবে তো আরও ভালো লাগে। আমার আজকে টমেটো ছিল না, তাই দিতে পারিনি। তো দিয়ে দিয়েছি এবার জল, ঝোল আর কি, ঝোল দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে দেবো, কারণ মশলাটা মিক্সড হওয়ার জন্য ঝোলের সাথে। বেশি ঝোল দিলে আবার ভালো লাগে না। তো দেখো, আমার রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেছে। তো কেমন হলো রান্নাটা একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। সবাই ভালো থাকবে।